আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা, আমি মোহাম্মদ মতিয়ার রহমান, দিনাজপুর জেলাধীন বিশ্বনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং আমার সাংগঠনিক পরিচয় হচ্ছে আমি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা শাখার আহ্বায়ক কমিটির আমি সদস্য সচিব এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক। কাজেই আমি গতকালকে থেকে যে আমাদের আন্দোলন অবস্থান কর্মসূচি যে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়েছে, শুরু হওয়ার দিনেই আমাদের দাবিগুলো কী ছিল সেই দাবিগুলো আমি বলি যে আমাদের সহকারী শিক্ষকের যে দশম গ্রেড এটা দিতে হবে এবং প্রধান শিক্ষকের দশম গ্রেডের জিও জারি করতে হবে অবিলম্বে, সাথে সাথে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদেরও দশম গ্রেড দিতে হবে। এই কারণে তারা সমযোগ্যতায় এবং আরও অনেক যৌক্তিক কারণে তাদের দশম গ্রেড আমরা দাবি করছি সহকারী শিক্ষকদের, এবং আমাদের উচ্চতর গ্রেড দশ বছর এবং ষোলো বছর প্রেক্ষিতে উচ্চতর গ্রেড দিতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের শতভাগ পদোন্নতি দিতে হবে। এগুলো আমাদের ন্যায্য অধিকার এবং ন্যায্য দাবি। সেজন্য আমরা এই দাবির প্রেক্ষিতে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম অনেক বছর ধরে চলমান আছে আমাদের, কিন্তু আমরা এবার সব সংগঠন একত্র হয়ে প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদ এবার আমরা ঝাঁপিয়ে পড়েছি যে আমাদের দাবি ইনশাল্লাহ না মানা পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো। এবং এ গতকালকের যে পুলিশি কর্তৃক যে নির্যাতন, মানে হয়রানির শিকার, পুলিশের লাঠিচার্জ এবং জল কামান ব্যবহার এবং বুলেট, রাবার বুলেট ব্যবহার, এই এগুলার যে আমাদের শিক্ষকরা যে হয়রানি এবং লাঞ্ছিত হয়েছে সেজন্য আমরা তীব্র নিন্দা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং গোটা দিনাজপুর এবং সহ সারা বাংলাদেশে পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে থেকে কর্মবিরতি ঘোষণা হয়েছে এবং সেই কর্মবিরতির অংশ হিসেবে আমরা বিরলও আমরা কর্মবিরতি পালন করছি ইনশাআল্লাহ। এখন যদি কোনো স্কুলে কর্মবিরতি কেউ পালন না করে থাকেন, দয়া করে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে কর্মবিরতি কর্মবিরতি পালনের আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমার শুভাকাঙ্ক্ষী, আমাদের শিক্ষকদের শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সহযোগী সংগঠন এবং সদ্য জাতীয়করণকৃত শিক্ষকরা সকলে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে যে আমাদের ন্যায্য দাবি অধিকারগুলো অবিলম্বে বাস্তবায়ন করে জিও আকারে জারি করার জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতেছি। এবং এগুলো যে আমাদের যৌক্তিক দাবি, এগুলো আমরা বিভিন্নভাবে স্মারকলিপির মাধ্যমে এবং আমাদের ইউএনও মহোদয়ের মাধ্যমে, জেলা প্রশাসকের মাধ্যমে, বিভাগীয় উপপরিচালক এবং আমাদের ডিজি মহোদয় এবং আমাদের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে আমরা স্মারকলিপির মাধ্যমে লিখিতভাবে জানান দিয়েছি। কাজেই আমরা কোনো রকম ঘাটতি করি নাই যে আমাদের দাবিটা অযৌক্তিক। এবং ইতিপূর্বে আমাদের মাননীয় প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে আপনাদের দাবিগুলো যৌক্তিক, কিন্তু এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে না, আমাদের আর্থিক সমস্যা রয়েছে। কিন্তু সেটা যদি বলতো যে ঠিক আছে আপনাদের এই আগামী এত ছ মাস পর থেকে আপনাদের এটা কার্যকর করা হবে বা এক বছর পর থেকে কার্যকর হবে, জিও জারি যদি করতো, তাহলে আমরা তো রাজপথে আমরা থাকার কথা না, আমাদের থাকার কথা কোমলমতি শিক্ষার্থীরা যেখানে পড়ালেখা করাবো সেখানে আমরা থাকবো। আমরা যে বিদ্যালয়ের কাজ, বিদ্যালয়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি একটা ভালো একটা আমরা কর্মস্থলে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, নিয়োগ পেয়েছি, এই জন্য আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলমের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কেন তো এই পেশায় এসে আমরা কোনো দশ টাকা সুদ ঘুষ কি কোনো কোনো উপঢৌকন নেওয়ার কোনো সুযোগ আমাদের নেই। কাজেই আমাদের যে সামাজিক মর্যাদা, এটা আমরা কিন্তু বরাবর বরাবরই কিন্তু হেয় প্রতিপন্ন হচ্ছি। সামাজিকভাবে আমরা কিন্তু কোথাও আমরা লাঞ্ছিত হচ্ছি এবং আমাদেরকে উপেক্ষিত করা হচ্ছে। আমরা সামাজিক প্রোগ্রামগুলোতে আমরা আর্থিক অভাবে আমরা অ্যাটেন্ড করতে পারি না, সেটা আমাদের মনের কষ্ট কেউ বুঝে না। এরা বলতেছে সরকারি চাকরি করে, এরা এদের কোনো অভাব অভিযোগ থাকার কথা না, যেই গ্রেডে আছে এটাই ভালো। আমরা শিক্ষক কেন তৃতীয় শ্রেণীর চাকরি, তৃতীয় শ্রেণীর গ্রেডে থাকবো আমরা? তেরো গ্রেডে কেন? এগারো হাজার গ্রেড স্কেলে বেতন আমাদের, ষোলো হাজার টাকা বেতন স্টার্টিং, কেন আমরা এই গ্রেডে থাকবো? আমাদের এই আমরা দিনাজপুর থেকে কেন গোটা বাংলাদেশ থেকে আমাদের শিক্ষক প্রতিনিধিরা আহ্বান জানিয়েছে যে এগুলো আমাদের শিক্ষক প্রাথমিক শিক্ষক দাবি আদায় পরিষদ তিন দফা বাস্তবায়ন নিয়ে এই যে সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং দশ বছর এবং ষোলো ষোলো বছর প্রতিতে উচ্চতর গ্রেড এবং শতভাগ পদোন্নতি, এটা না আদায় হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা কর্মবিরতি সহ তালাবন্ধ যদি করতে হয় স্কুলে ইনশাল্লাহ আমরা চালিয়ে যাবো কাজ। আর যদি আমাদের দাবি মেনে নেয়, আমরা আজকেই আমাদের সব দাবি দেওয়া আমরা এই আমরা ক্লোজ করে নেবো, আমরা স্কুলে আমরা ফিরে নিজ নিজ বিদ্যালয়ে আমরা ফিরে যাবো ইনশাল্লাহ।